শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। চান করে এই যে খড়ি নেওয়ার সময় মাথাটা হয়ে যায় আমার গরম। কেন বলো তো? এই যে উপরে এতগুলো যে খড়ি দেখছো তোমরা, এই সবগুলো খড়ি হচ্ছে উপরেরগুলো কাঁচা, মানে একদমই জ্বলবে না, একদমই শুকোয়নি, আর নিচের খড়িগুলো হচ্ছে শুকনো। কেন বলো তো উপরের খড়িগুলো কাঁচা? এখানে নতুন করে আবার খড়ি রাখা হয়েছে। মানে এই যে ডালপালাগুলো অনেক দিন ধরে বাইরে পড়েছিল, তো অনেক দিন ধরে যেহেতু বাইরে পড়ে আছে, আমাদের তো সেরকম বাইরে কোনো জায়গা নেই, মানুষের জায়গায় আর কি রেখেছিলাম আমরা। তো ভাবলাম চলো এখন এই যে এক সাইডে রেখে দেওয়া যাক, অল্প একটু খড়ি আছে, শুকনো খড়িগুলোর এক সাইডে উপরে রেখে দেওয়া যাক। তবে খড়ি রাখতে রাখতে এমন অবস্থা হয়ে গেছে, সম্পূর্ণটাই লেগে গেল খড়ি রাখতে রাখতে আর কি, সম্পূর্ণ জায়গাটাই নিয়ে নিল। এখন এমন হয়ে গেছে কাঁচা খড়ি উপরে হয়ে গেছে অনেকগুলো, আর নিচে হয়ে গেছে শুকনো খড়ি। আর বের করতে এতটাই আমার কষ্ট হচ্ছে কি বলবো আর। আগে তো ভাবতাম না, আগে আমি দেখে মনে করেছিলাম অল্প একটু খড়ি তো এক সাইডে রাখা যাবে, তবে দেখি অল্প না, বেশ ভালোই অনেকগুলো খড়ি আছে, আর উপরটা পুরোটাই একদমই কাঁচা খড়ি নিয়ে নিয়েছে। যাই হোক, কয়েকদিন ধরে আমার খড়ি বের করতে না খুবই অসুবিধাই হবে, তো যেমন তেমন করে টেনে টেনে আর কি নিচ থেকে খড়ি বের করতে হবে, কিছু করার নেই। যাই হোক, এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, এইদিকে কিন্তু আমি দেখো গ্যাসের মধ্যে প্রেশারের মধ্যে আর কি ডালটা বসিয়ে দিচ্ছি। ডালটা আগে একটু ভাজা ভাজা করে নিলাম, একটু মাসকালার ডাল আর কি, তারপরে জল দিয়ে এই যে এখন লঙ্কা দেবো, লঙ্কা দিয়ে সিটি দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য স্কিপ না করে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার জন্য অনুরোধ রইল। আমাদের কিন্তু গ্রামে বাড়ি, তোমরা জানোই যারা আগের থেকে আমার ভিডিও দেখো, তো গ্রামের বাড়ি আমাদের, তাও কিন্তু দেখো সবটাই আমাদের কিনেই নিতে হয়, কারণ ওই যে জায়গা জমি বা কোনো কিছুই যে আমাদের নেই, সেই জন্য সব কিছু আমাদের কিনে আনতে হয়। আমি আগে শুনতাম যারা টাউনে থাকে ওই তারা সব কিছু কিনে খায়, জল অবধি কিনে খায়, তবে আমরা গ্রামে থেকেও কিন্তু সব কিছু কিনেই খাই। অনেকেই আছে গ্রামে যাদের বাড়ি জায়গা জমি যাদের আছে, তারা কিন্তু বাড়ির ভাত খায়, বাড়ির চালের ভাত খায়, শাকসবজি আবাদ করে, তো সব কিছু কিন্তু বাড়ির খায়। আর আমাদের সবটা কিন্তু গ্রামে থেকেও কিনেই খেতে হয়। আমি কিন্তু ডালটা আমি প্রেশারে সিদ্ধ করে নিই, প্রেশারে সিটিটা নিয়ে নেই মাসকলার ডালটা, আর রান্না করি চুলায়। কেন বলো তো, এই মাসকলার ডালটা আছে না, চুলায় যদি আমি বসিয়ে দিই কড়াইয়ের মধ্যে, এক কড়াই যদি জল দেই, কড়াইয়ের জল সম্পূর্ণটা শুকিয়ে যাবে, তাও কিন্তু আমার ডালটা গলবে না। সেই জন্য এই বুদ্ধি আমি করি, প্রেশারের মধ্যে সিটি দিয়ে দিই আর সম্বারটা ওই কড়াইয়ের মধ্যে উনুনেই বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তবু হ্যাঁ, তবে হ্যাঁ, মুসুর ডালটা আমি কিন্তু উনুনের মধ্যেই রান্না করি, মুসুর ডালটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই কারণে। তো রান্নাবান্না আমার কিন্তু হয়ে গেছে। আর রান্নাবান্নার পর যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলো আমি নিয়ে আসলাম কলে পারে মাজার জন্য। আর তোমরা যে দেখছো এই ফাইবেনটা কিন্তু সকালবেলার চা খেয়েছিলাম তখনকার একটাই শুধু ফাইবেন ছিল। তো তাই ভাবলাম একটা ফাইবেনে মাজবো, কিছুক্ষণ পরে তো রান্না করব, আবার আমার বাসন বেরোবে, তো সেই জন্য ওই একটা ফাইবেন কলে পারে সাইডে আমি রেখে দিয়েছিলাম। এখন এই বাসনগুলোর সাথে সমস্ত বাসনই ভালো করে একটু সার্ফ দিয়ে ছাই দিয়ে মেজে নিচ্ছি। আমি আমার ডেইলি লাইফস্টাইল নিয়ে যদি ভিডিও করি বা যেটাই দেখাই, যেটাই শেয়ার করি, তোমাদেরকে বলি, আমি জানাই আমাদের আর কি বাড়ির ব্যাপারে বা হচ্ছে আমার সংসারে যে আমি টুকিটাকি কাজগুলো করি, সেই সংসারের ব্যাপারে কাজগুলো যে করি তোমাদের সাথে যে আমি সবটাই শেয়ার করি না, অনেকেরই দেখি এতে তো সমস্যা আর কি, এতে সমস্যা অনেকেরই, অনেক রকমেরই অনেক ধরনের কমেন্ট করে আর কি। জানো তো অনেকেই আছে লোকের ভালো না কেউ দেখতে পারে না, ওই অন্যের ভালো কেউ দেখতে পারে না, অনেকেই এই ধরনের লোক কিন্তু আছে আমাদের পৃথিবীতে আর কি। তো যাই হোক, ওই যে কিছু ভালো হলে কারো কিছু ভালো হলে সহ্য হয় না, তো সেটাই একটা ব্যাপার আর কি। একজন আমাকে কমেন্ট করেছে আর কি, তো সেই কমেন্টটা আমি পড়বো একটু পরেই, তোমরা শুনবে কী ধরনের আর কি একটা কমেন্ট করেছে। তো যাই হোক, আমার যতই বাজে কমেন্ট করুক আমার তাতে কিন্তু কোনো কিছুই যায় আসে না। তবে হ্যাঁ, সবটাই যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করি, এটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব যে কমেন্টটা কী ছিল। তবে হ্যাঁ, এই কথাটা সত্যি, অনেকেই আছে মানুষের ভালো আর কি দেখতে পারে না। কেউ যদি ভালো হতে চায়, ভালো করে, তাতে আর কি জ্বলে ওদের। কারণ হচ্ছে হিংসে করে, যেটাকে বলে হিংসে করে। কারণ যদি কেউ নিজে পরিশ্রম করে না করতে পারে না, তাহলে দেখবে অন্যরা যদি করে ওদের ওই ভালো করাটা দেখে না ওদের হিংসে হয়, কারণ নিজে তো করতে পারছে না, সেই কারণে আর কি। অন্যরা যদি কোনো কিছু করে বা ভালো কিছু যদি করে, তাহলে ওটাতে খারাপ মন্তব্য, খারাপ কমেন্ট, খারাপ কিছু না বলে না নিজে করার চেষ্টা করো, নিজে পরিশ্রম করে ভালো কিছু করার চেষ্টা করো।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর এখন হচ্ছে ওই যে জল দেবো, ঢালাইগুলো জল দিয়ে তারপর প্রীতম প্রীতিকে আবার ডাকতে যাব। প্রীতি খেলবে, মানে প্রীতমকে ডাকতে হবে, কারণ প্রীতমের প্রাইভেট চলে আসবে এখনই, 4টা বাজে আর কি। তো সেজন্য ওকে এখন ডাকতে যাব। তার আগে একটু জলটা দিয়ে দেই। সকালবেলা জল দিয়েছি, দেরিতে জল দিয়েছি, আর এখন হচ্ছে ওই বিকেলবেলা একটু তাড়াতাড়ি দিয়ে দেই আর কি, কারণ সন্ধ্যার সময় পরে না ভালো লাগে না জল দিতে, কারণ এগুলোতে জল দিলে পুরো ছিটকে ছিটকে যায়, কাপড় জামা ভিজে যায়। তো সেই জন্য একটু বিকেল বিকেল টাইমে আর কি দিয়ে দিচ্ছি।
তো এখন আমি সেই কমেন্টটা পড়ছি। তবে হ্যাঁ, যে কমেন্ট করেছে তার নামটা আমি নিতেই চাই না, কারণ খুব খারাপ একটা কমেন্ট করেছে, সেই জন্য সেই নামগুলো আমি নিতে চাই না। যারা আমাকে ভালোবেসে ভালো কমেন্ট করে না তাদের নামগুলো শুধু আমি কিন্তু নেই। তো যাই হোক, কমেন্টটা হচ্ছে, কয়েকদিন আগেও খেতে পায় না, টাকা পয়সা নেই বলে নাটক করেছো, আর এখন ডালান ঘর দিচ্ছ। যাই হোক, চুরি টুরি করেছো নাকি, নাকি লটারি লেগেছে? ডালান ঘরে তো থাকতে পারবে, ডালান ঘরে আর কি, ডালান ঘরটাকে সেটা আমি বুঝলাম না, হয়তো পাকা ঘরটাকেই আর কি ডালান ঘর বলেছে। তো যাই হোক, তো ভালো নাকি ডালান ঘরে একটা থাকতে পারবো, চুরি টুরি করেছি নাকি। তো এখানে আমি একটা কথাই বলতে চাই, চুরি করলেই মানুষ কি ভালো ঘর দিতে পারে বলো? মানুষ কি পরিশ্রম করে বা অন্য কোথার থেকে বা অন্য যেরকমই পরিস্থিতিতে বা যেমন করে হোক ঘর দেওয়া যায় না? শুধু কি চুরি করলেই কি পাকা ঘর বা ভালো ঘর দেওয়া যায়? তো যারা ভালো ভালো ঘর বানিয়ে থাকছে তারা নিশ্চয়ই সবাই তাহলে চুরি করেছে, চুরি করে আর কি ঘর বানিয়েছে। এরকম কথাবার্তা বলেও কীভাবে, কমেন্টটা যে কীভাবে করে আমি বুঝতে পারি না। কীরকম তাহলে মানবতা জ্ঞান লোকের। দেখো, মানুষ যদি একটা ভালো ঘর বানায়, যদি ভালো খাওয়া দাওয়া করে, ভালো যদি পোশাক পরে, তাতেও নাকি এদের চোখে লাগে, তাতেও নাকি একটা কীরকম ব্যাপার ওদের আর কি, হিংসে যেটাকে বলে আর কি। তো আমরা নাকি আর কি চুরি টুরি করেছি তাই নাকি পাকা ঘর দিচ্ছি। মানুষ নাকি চুরি করলে আর লটারি পেলে ভালো ঘর দিতে পারে, পাকা ঘর দিতে পারে। যাই হোক, এই ঘরটা আমরা কিভাবে দিচ্ছি আমি সব কিছুই বলবো। অনেকেই জিজ্ঞাসা করেছো যে তোমরা ঘর দিচ্ছ, পাকা ঘর দিচ্ছ, কিভাবে দিচ্ছ, কি ব্যাপার, অনেকেই জিজ্ঞাসা করেছো। আমি ঘরের ব্যাপারে এখনও কিন্তু কোনো কিছু বলিনি ভিডিওতে, শুধু তোমাদেরকে আমি দেখিয়েছি যে হ্যাঁ আমরা একটা ভালো ঘর দিচ্ছি। তবে একটুখানি তোমরা সবাই অপেক্ষা করো, সময় আসুক, সময় আসলে আমি সবটাই খুলে বলবো তোমাদেরকে যে ঘরটা আমরা কিভাবে দিতে পারছি। সবটাই যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করি, তো এটাও আমি বলবো, কিছুদিনের অপেক্ষা করো, সময় আসলে আমি সবটাই বলবো যে কিভাবে আমরা ঘরটা দিতে পারছি আর কি। তো যাই হোক, এদিকে এখন কিন্তু বিকেল হয়ে গেছে। জামা কাপড় যে আমি ধুয়ে দিয়েছিলাম সেই জামা কাপড়গুলো মোটামুটি শুকিয়েছে, ভালো করে শুকায়নি, মোটামুটি শুকিয়েছে। তো আমি নিয়ে আসলাম, যেগুলো শুকিয়েছে সেগুলো আমি ঘরে রেখে দিয়েছি, আর যেগুলো একটুখানি করে আর কি ভিজা আছে সেগুলো ওই যে একটা বারান্দায় আমরা তার পেতেছি, তো সেই তারের মধ্যেই ভিজে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি।
জামা কাপড়গুলো তারে মেলে দেওয়ার পর ভাবছি এখন একটু বাইরে যাব। প্রীতম প্রীতিও বাইরে চলে গেছে, খেলছে, ওদেরকেও একটু দেখা হবে, আমিও একটু বাইরে গিয়ে একটু গল্প সল্প করে আসি। সবসময় তো আর ওরকম গল্প করা হয় না, তবে হ্যাঁ একটু করে যদি বিকেলবেলা সময় পাই বাচ্চাকেও দেখা হয়, সাথে একটুখানি ওই যে রিংয়ের পাড়ে চলে আসি, এখানে দুজন থাকে, ওদের সাথে গল্প করে আবারও বাড়িতে চলে যাই।
পরে পরে।
কি যেন কয়, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের সবার। আর প্রীতম প্রীতি খেলছে ওইখানে। 4টা বাজে এখন, ওই যে 4টা বাজে বিকেলবেলা একটু আসি এদের এখানে একটু আড্ডা মারতে, একটু গল্প করতে মাঝের মধ্যে। মাঝে সাঝে আসিও, আবার মাঝে সাঝে আসিও না। তো যাই হোক, আজকে কাজ তাড়াতাড়ি শেষ, তাই জন্য আসলাম আর কি এখানে। ওই পুকুর পাড়ে এখানে বসে আমরা সবাই মিলে রিঙের পাড়ের মধ্যে বসে আর কি গল্প করি, বেশ ভালো লাগে বিকেল টাইমটা করে আর কি। এই যে পুকুর পাড়টা, এই যে রিঙের এখানে আমরা বসে গল্প করি। আর এখানে একটা খুব বড় গাছ ছিল, তোমরা আগের ভিডিওতে দেখেছো। মাছ যখন বর্ষার সময় যখন মাছ মারতো এখানে আসছিলাম আমি, তখন তোমরা ভিডিও দেখেছো। এই গাছটা নাই, একদম কেটে দিয়েছে, এখন ফাঁকা ফাঁকা কেমন লাগে। আর এই যে এই জায়গাটা তো হচ্ছে তোমার যে পানার জায়গা, কি পানা তুললাম যে কিছুদিন আগে, পানা ফুল পানা শুকিয়ে গেছে জল। ওই যে প্রীতিরা খেলছে,
বর্ষার সময় আবার হবে,
বর্ষার সময় আবার জল হয়। ওই যে প্রীতিরা খেলছে ওখানে সবাই। কুয়াশা কুয়াশা রে। আমাদের ওই যে ওখানে হচ্ছে মামি বসে আছে।
এদিকে আছে।
মামির কি ব্যাপার, রিঙের পাড়ে ওখানে নাই, একা একা এখানে বসে আছো?
রাত্রে উঠে গেলাম, কাফি লেগছে ঠান্ডা। বাহ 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 বাহ, বেশি কয় আগুন বলে জ্বলায়, এখন দেখো খড়ি কাটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
ওহো, মামি তো সে ব্যস্ত মানুষ। কাজ
কি
এই যে মামির বেটি, ছোট্ট একটা।
মিথ্যে কথা, ঘুমিয়ে দেখলাম না।
এখানে এসে দেখি মামি একটু আগুন জ্বালিয়ে দিল, মানে আগুন তাপাতে তাপাতে নাকি গল্প করবে, রিঙের পাড়ে এখন আর যাবে না। তো সেই জন্যে তিনজনে এখানে বসে একটুখানি গল্প করলাম। তো বেশিক্ষণ গল্প করিনি, কারণ এদিকে সন্ধ্যা হওয়ার দিকে, সন্ধ্যার আগে তো বাড়িতে যেতে হবে, সেই জন্য একটুখানি বসেছিলাম, তারপর চলে গেছি। আর জানো তো আমার যে ওই যে আমি যে রাজস্থানে গিয়েছিলাম, যেই দিদিটার এখানে ছিলাম, আমার মেজ দিদি, তো মেজ দিদি এরা কিন্তু এসে পড়েছে বাড়িতে আর কি, গ্রামের বাড়িতে এসে পড়েছে। তো যাবো একদিন ঘুরতে। তো ওরা যে এসছে, মা কিন্তু ওদের হাতে দেখো এই যে কটা জিনিস খাওয়ার আর কি পাঠিয়ে দিয়েছে প্রীতম প্রীতির জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা।